শুভ সন্ধ্যা। Ratnar tribhubon সবাইকে স্বাগত। ঝটপট জয়েন করো। সাহিল খান, ভালো আছি গো সাহিল। Ratnar tribhubon তোমাকে স্বাগত, শুভ সন্ধ্যা। ভালো লাগলো, ফার্স্ট টাইম মনে এসছো না? লাইক করো। Thank you, thank you so much আমার এলবিতে আসার জন্য। আজকে আসতে একটু দেরি হয়ে গেল। লাইক করো ঝটপট, ঝটপট লাইক করো। সাহিল লাইক করে দাও। আজকে ওয়েদারটা কিন্তু সকাল থেকে একটু ভালো ছিল, তারপরে নামলো বৃষ্টি, তারপরে মেঘলা, আবার বৃষ্টি হচ্ছে, আবার এই থেকে থেকে একটুখানি মেঘলা হচ্ছে। যেদিনকে আপনি তালের বড়া করেছিলেন ওই দিনে কত কমেন্ট করলাম, আপনি তো রিপ্লাই দিলেন না। তাই কমেন্ট কি এসেছিল? একটু কমেন্ট, কমেন্টের প্রবলেম হয়েছিল। তুমি কি সেই দিন এসেছিলে গো? হ্যাঁ, কমেন্টের একটু না আমার সমস্যা হচ্ছিল, কি জানি কি আমি বুঝতে পারছিলাম না। আমি তো বারবার তো বলছিলাম যে কমেন্ট আসছে না কেন, কমেন্ট আসছে না কেন। পরে আমি লাইভ শেষে দেখলাম যে প্রায় পঁয়ত্রিশখানা চ্যাট জমেছিল, কিন্তু আমার স্ক্রিনে শো করছিল না গো। মেন প্রবলেমটা কি জানো তো, আমার একটা ফোন বলেই না আমার সমস্যাটা। অনেক সময় এরকম হয়, ফোনটা হ্যাং করে গেলে না হয়, তখন কি হয়, ধরো ওই স্ক্রিনে তোমার কমেন্টগুলো শো করছে না, কিন্তু আমার হাতে যেই ফোনটা সেই ফোনে কমেন্টগুলো আবার শো করে। আচ্ছা আচ্ছা, সেদিনকে ফার্স্ট টাইম ছিলে। আচ্ছা, তুমি কি আমার বন্ধু আছো? নাহলে বন্ধু করে নিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে, কেমন? যারা যারা আছে চটপট জয়েন করো। Ratnar tribhubon সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে একটুখানি গল্প করতে।
সেদিনকে ফার্স্ট এসেছিলে না, তাহলে আমার ওই প্রবলেমটাই হয়েছিল। আমি বারবার আমি বলছি যে আমার ওপরটা কিন্তু মানে আসছে, আমার বন্ধুরা আসছে, আমি বুঝতে পারছি ওপরের ওই টপ ইয়েটা শো করছিল, কিন্তু হলে কি আমার কমেন্ট এখানে আসছিল না। তখনই আমি বুঝতে পেরেছিলাম নিশ্চয়ই কোনো প্রবলেম হচ্ছিল কমেন্টের। আমি বারবার বলছিলাম, কিন্তু তোমরা হয়তো কমেন্ট করছিলে, আমাকে বলার চেষ্টা করছিলে, কিন্তু কমেন্টটা তো এখানে শো করছিল না, আমি কি করে বুঝব? আচ্ছা আচ্ছা, thank you, thank you so much তোমাকে। যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। কেন যে এই সমস্যাগুলো হয় আমি বুঝতে পারি না গো। তারপরে আমি এই লাইভটা কেটে না আমি আবার জয়েন করেছিলাম জানো তো, যে কি জানি কি সমস্যা হচ্ছে, তাহলে তোমাদের সঙ্গে সামনাসামনি কথা বলে সেটা আমি বুঝতে পারবো। কিন্তু না, কোনো আর ইয়ে হয়নি আমার, আর আর জয়েন করা হয়নি। আছি, আছি এমডি, ভালো আছি গো। হ্যাঁ, এই যে এক্স্যাক্ট, এই যে এই সাহিল বলছে যে আমার এই ফোনে যে মেসেজগুলো ঢুকছিল সেগুলো আমার কাছে আসছিল না, কেন বলো? তুমি কিন্তু অনেকদিন পর আসলে এমডি। এমডি বলেছিলে রোজ আসবে আমার লাইভে জয়েন করবে, কিন্তু আসলে কিন্তু অনেকদিন পর। মেইন কি জানো তো, আমার একটা ফোন তো, একটা ফোনে না এগুলো খুব সমস্যা হয় এই লাইভের এই ব্যাপারগুলো। Thank you Sahil, thank you. তুমি কারোর কমেন্ট দেখতে পাও না, মাঝে মাঝে কমেন্টগুলো আটকে যায়, তাহলে আজকে সেটা সলিউশন দিচ্ছি তোমাকে। কি করলে দেখতে পাও তুমি? গলা চিল্লিয়ে পাঠিয়ে ফেলো, কমেন্ট করো, কমেন্ট করো। হ্যাঁ আমি তো বলি তো, তাহলে তুমি সেদিনকে বলেছিলে তো আমাকে, আমাকে ভিডিওতে গিয়ে যে আমি কমেন্ট করছি, কমেন্ট যদি তোমার ওখানে না যায় তাহলে কি করবো? আচ্ছা তোমরা যখন থেকে কমেন্ট করো, কমেন্টটা কি আমার স্ক্রিনে তোমরা দেখতে পাও? তোমরা যখন আমাকে কমেন্ট করো সেই কমেন্টটা কি তোমরা স্ক্রিনে দেখতে পাও গো? তুমি আগে আমার কমেন্টগুলো ভালো করে পড়ো, মন দিয়ে পড়ো কি বলছে। হ্যাঁ পড়ছি তো, যে কেন এই সমস্যাটা জানি না, কিসের জন্য হচ্ছে। তোমার হাতের বাম পাশে একটা অপশান আছে টপ মেসেজ, ওখানে টাচ করো। বাম পাশে বাঁ দিকে টপ মেসেজ, টপ ফ্যান্স আছে, কোন টপ মেসেজ নেই তো, টপ মেসেজের কোনো তো অপশান নেই। ও দেখতে পাচ্ছ, আচ্ছা তোমার হাতের বাঁ দিকে তো কোনো ইয়ে নেই গো, বাঁ দিকে তো কোনো টপ মেসেজের অপশান নেই। টপ ফ্রেন্ড বলছি, হ্যাঁ টপ ফ্রেন্ড।
হ্যাঁ, ওখানে করে তারপরে? কর্নারে, হ্যাঁ হ্যাঁ, এই যে ওপরে টপ ফ্যান্সের। হুম, তারপরে? ওটা টাচ করলে সব মেসেজ পাবো? আচ্ছা। এখনও তো আপাতত সব মেসেজ ঢুকছে। ভয় লাগে এই সমস্ত টেকনিক্যাল ব্যাপার তো, একটু একদিন করতে গেলে একটা ফোন আসলো আমার মায়ের শুধু, সেই ফোনটা আমি রিসিভও করলাম না, জানো, যে রিসিভ করতে গেলে আবার সমস্যা হবে, লাইভে থাকাকালীন ফোন রিসিভ করা যায় না। এই ইয়েটাকে ফোন রিং হয়ে যাওয়ার পর এটাকে যেই সরিয়ে দিতে গেছি, ব্যাস লাইভটাই অফ হয়ে গেছে। এখন ঢুকছে, পরে দেখলে কি কি করলে দেখতে পাবে সেটা শিখিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ভয় পেতে হবে না। Thank you, thank you so much. তোমাদের মতন বন্ধু দেখো কত ভালো চাও তোমরা, ভালো লাগলো গো, thank you help করার জন্য। এটা আমার বড় সমস্যা, এই সমা এটা সমাধান করে দিচ্ছি। এটা তোমার বড় সমস্যা, এটা সমাধান করে দিচ্ছি। এবং এটা কীভাবে সমাধান করো, এটা তোমার বড় সমস্যা, এই সমস্যা সমাধান করে দিচ্ছি, এটা কীভাবে সমাধান করে দেই না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অল আইস, আচ্ছা, third like, thank you all eyes, thank you so much আমার এলবিতে আসার জন্য, অনেক স্বাগতম তোমাকে। তোমার হাতের বাম পাশের টাচ করো, একটা টপ মেসেজ পাবেন, ওখানে টাচ করো, আর একটা অল মেসেজ পাবেন নাকি দেখো। আচ্ছা, টপ ফ্যান্সের ওখানে টাচ করতে বললে ওখান থেকে অল মেসেজ আসবে, তাই তো? তারপরে ওখান থেকে আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি হাওড়া থেকে করছি লাইভ গো, আমি হাওড়া থেকে করছি লাইভ। করব আবার করতে, মানে একটুখানি মেসেজগুলো ঢুকছে তো এখনো সেরকম সমস্যা হচ্ছে না তো, সমস্যা হলে তখন আমি করবো হ্যাঁ। এখন করলে যদি আবার লাইভটা কিছু হবে না তো? আচ্ছা আচ্ছা, তারপর তো টপ ফ্যান আসছে গো, আর তো কিছু আসছে না, শুধু টপ ফ্যানই আসছে। কি করবো? টপ মেসেজ না, টপ ফ্যানের কয়েকজনের মুখ আসছে ওখানে। হ্যাঁ করেছি টাচ। এই যে টপ ফ্যান আসলো, টপ ফ্যান টাচ করলাম, কিছু আসছে না। একটা ক্রস আছে, একটা এক্সক্লেমেটরি সাইন আছে, এই আছে, আর কিছু না। ওই টপ ফ্যানের মধ্যে এমডি তোমার ইয়েও আছে, লোগো আছে, আর তো কিছু আসছে না এমডি, আর কোনো অপশানই নেই। ওখানে চারজনের মুখ আসছে, মানে এখন যেই চারজন প্রেজেন্ট ছিল সেই চারজনের মুখ, আর একটা ক্রস চিহ্ন আর একটা এক্সক্লেমেটরি সাইন। এই good evening, good evening Nandita. এই এই নন্দিতা মেসেজ আসতে আসতে তারপর না মেসেজ আসা বন্ধ হয়ে গেল, কেন জানো? এই তো এমডি আমাকে বললেন যে ওই টপ ফ্যান্সের ওখানে ক্লিক করো, ওখান থেকে আবার একটা ইয়ে আসবে, সেটা ক্লিক করতে হবে, কিন্তু করলাম ওখান থেকে তো। সুন্দর, আচ্ছা thank you. নতুন জামা বুঝেছো, আগে একদিন একটা, আগে একদিন শর্ট করেছিলাম, আর এই আজকে একদিন পরলাম। গত বছরের আগের বছরের পুজোর জামা, আমার পরা হয় না গো, কত পরবো, কোথাও তো বেরোতেই পাই না, সারাদিন এই ঘরের এই কাজকর্ম করতে করতেই সময় চলে যায়, আর কি বেরোবো। এই ক্যামেরায় সেরকম লাগছে না, রংটা দারুণ সুন্দর, আর পিওর কটন, পিওর কটন, একদম টুকটুকে, মানে যে লালচে মেরুন যেটা সেটা, এটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে ক্যামেরাতে, কিন্তু খুব সুন্দর কালার।
কি বলছো? হ্যাঁ সেটাই, এরকম যাওয়া হয় না তাই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। তোমার এটা সমস্যার সমাধান করার জন্য এসেছি। তুমি যে এত গুরুত্ব দিচ্ছ না, আমার দরকার নেই, তোমার কষ্ট হচ্ছে বলে শিখে দিচ্ছি। না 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 না, ভুল ভুল ভুল, এমনি ভুল। কে বলছে গুরুত্ব দিচ্ছে না? আমি তো করলাম তো, দেখো টপ ফ্যান্সে গেলাম, টপ ফ্যান্সে গেলাম, গিয়ে দেখলাম এখানে মানে এখন এই মুহূর্তে যে কয়জন আছে সে কয়জনের নামই আছে, আর একটা ক্রস চিহ্ন আর একটা এক্সক্লেমেটারি সাইন, এই দুটো ইয়েই আছে, আর কোনো অপশন নেই ওখানে। দেখো আমি আবার যাচ্ছি, এই যে টপ ফ্যান্সে গেলাম, দেখো আর ক্লিক ক্লিক করবো। এখন এই যে নন্দিতা যে আসলো, সে টপ ফ্যান্সের মধ্যে নন্দিতাও আছে, তুমি আছো, আর এই শাকিল আছে, আর দুজন এখন এগুলো টপ ফ্যান্সের ইয়েতে নেই, তিনজন আছে এখন দেখছি, আর দুটো এই সাইন। তোমরা যদি এটা দেখাতে পারতো, আর তো কোনো অপশানই আমি দেখতে পাচ্ছি না। এই টপ ফ্যান্সটাও ক্লিক করছি, কিছুই আসছে না। টপ মেসেজ, টপ মেসেজ ওখানে টাচ করো। টপ মেসেজ বলে কিছু লেখাই নেই ওখানে। আমার হাতের বাম পাশে, বাঁদিকেই তো, বাঁদিকেই তো ওপর থেকে এই, এই টপ ফ্যান্সের এটা, আর তো কিছু নেই। টপ মেসেজ বলে কিছু লেখা নেই। আর নিচে আছে একটা তীর চিহ্ন আছে, এখানে একটা কর্নার একটা বক্স টাইপের কিছু নেই ওখানে লেখা, আর মাঝখানে তো প্লাস চিহ্ন। আচ্ছা ঠিক আছে নন্দিতা। হ্যাঁ আমার বাহাত তো এইটাই তো। নিচে কর্নার, নিচে কর্নারে তো এখানে, এখানে একটা ছোট্ট বক্স মতন আছে, ওটা, ওটা ক্লিক করতে বলছো? ওটাই, ওটাই ক্লিক করতে বলছো গো? ওটা কিন্তু কোনো মেসেজের কিছু না, ওইখানে টাচ করবো। হ্যাঁ টপ মেসেজ আছে, ক্লিক করলাম টপ মেসেজ। অল মেসেজ করব, অল মেসেজ করেছি, করেছি, করেছি। তুমি ওটা বলছো কেন? টপ ফ্যান্স এইটা, এটা, এটা ক্লিক করেই হয়েছে, করে দিয়েছি। Thank you, thank you so much. একটা জিনিস শিখলাম। তুমি এত কিছু জানলে কি করে এমডি? করে দিয়েছি, অল মেসেজ করে দিয়েছি। আর একজন এমডি এসছে, ওয়াসিদ, এমডি ওয়াসিদ। ভালো আছি। হ্যাঁ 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 পেরেছি, পেরেছি, অল মেসেজ করে দিয়েছি এটা।
ভালো আছি গো, ভালো আছি। যারা যারা নতুন আসছো লাইক করে দাও। যখন কমেন্ট দেখতে পাবে না টপ মেসেজ টাচ করে, হ্যাঁ ওটা করে ওখানে গিয়ে ওটা ই করে দাও। Thank you. তোমার কি চ্যানেল ট্যানেল আছে নাকি গো? এটা কি করে করলে গো? হ্যাঁ, অনেক বড় একটা উপকার করলে। তাহলে কি এই ব্যাপার, এই যে এইটা যে করলাম, এটা কি এই লাইভটার জন্য? আবার যদি নেক্সট লাইভে ঢুকে আবার সেই নেক্সট লাইভে এরকম করবো? হ্যাঁ এমডি, এই এটা কি শুধু এই লাইভটার জন্যই? আচ্ছা আচ্ছা, মানে পরবর্তীকালে যদি আবার আমি লাইভ করি তখন যদি সেরকম সমস্যা হয় তখন আমি এটা আমি আবার অ্যাপ্লাই করতে পারবো। আচ্ছা আচ্ছা, এটা এই লাইভটার জন্যই হলো, তাহলে মেসেজের কোনো প্রবলেম হবে না। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো, অনেক বড় উপকার করলে গো তুমি। আচ্ছা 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 আচ্ছা, করবো করবো, তোমাকে গুরুত্ব দিচ্ছি না বললে হবে উল্টো পাল্টা কথা বন্ধু? হ্যাঁ, অত অস্থির হলে হবে? আমি তো বুঝতে পারছি, প্রথম বলে টপ ফ্যান্স, টপ ফ্যান্স, এখানে কোনো মেসেজের কথা কোনো লেখাই নেই, শুধু একটা ছোট্ট একটা লোগো মতন আছে, বুঝেছো? ওটাই ক্লিক করলাম, ভাবলাম মনে ওটা নাকি, ক্লিক করে তারপরে ঢুকলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। পরবর্তী না যদি একা যদি কমেন্ট দেখতে না পাও তখন তুমি মনে করবে না কেউ কমেন্ট করছে না, তুমি বারবার মাঝে মাঝে চেক করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো হয়েছে, এটা এই করেছো, খুব ভালো হয়েছে, মেসেজ আর কোনো আটকাবে না। আমার না একটা ফোনের সমস্যা জানো তো, আগে কী হয়েছিল জানো, দুটো ফোন ছিল, এত ফোনে কাজ করতে করতে আমাদের এই সমস্ত কাজ করতে করতে এক বছরের বেশি একটা ফোন টেকে না। তখন কি করেছি, দুটো ফোন বিক্রি করে এই এই ফোনটা কিনলাম। এটার ইএমআই জাস্ট শেষ হলো, ইএমআইতে কেনা, জাস্ট শেষ হলো। এখন আমি ফোনের কথা বলতে পারি বলো? একটা তো ইয়েও আছে, যার জন্য খুব সমস্যা হচ্ছে। আর সারা দিন তো কাজ হয়, প্রচুর ভিডিও আপলোড করা হয়, প্রচুর ভিডিও, তো ব্যাটারি আর কত চলবে? ঠিক আছে, তুমি এটা শিখিয়ে দিয়েছো, খুব উপকারে লাগবে আমার, খুব। হুম, থাকো একটু, যেও না, একটু গল্প করো, একটু গল্প করো। তুমি তো আসোই না, সেই কবে আসলে, কালকে বললে আসবে, আসছি বলে ব্যাস।
কারা কারা আছে একটু কমেন্ট করো। দেয় না জানি গো, জানলেও দেয় না। আমি নিজে ভুক্তভোগী। আমার অনেক বন্ধু আছে জানো, এই ইয়েতেই, এই ইউটিউবেই, আমার কোনো ইয়ে নেই, ভয় নেই। জানে অনেক কিছু, কিন্তু জানো আমার সামনে বলে কি আমি জানি না, আমি টেকনিক্যাল ব্যাপারে বুঝি না, অথচ আমি যতটুকু জানি ততটুকু কিন্তু শেয়ার করি। আচ্ছা, টাইম উল্টো পাল্টা মানে বলো একটু। না এক টাইমে বসতে পারি না লাইভে, আমি কি করে যে বসবো গো, আমি যে কিসের মধ্যে আছি না গো, আমার সঙ্গে থাকলে বুঝতে পারবে। অনেক কষ্ট করে আমার বসতে হয়, জানো তো। আমার এই এত বড় বাড়ি ঘর, তো আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব আমি নিজে করি। আমাকে দেখে কেউ বিশ্বাস করতে পারে না যে আমার এত কাজকর্ম। তারপরে আমার একটা বিশাল একটা ঠাকুরের সংসার আছে জানো, ঠাকুর ঘর, আমার ভিডিওগুলো দেখবে বুঝতে পারবে। সেখানে নিত্য পুজো হয়, নিত্য তার কত সময় লাগে ওই সমস্ত করতে। না, সেটাই তো আমি বললাম তো। তো সব করে তারপরে তাও হতো জানো তো, আমি ভিডিওগুলো করে করে ভিডিওগুলো না আমি ইয়ে করে রাখতাম, আনলিস্ট করে রাখতাম, তারপরে অনেক সময় আমি শিডিউল করেও রাখতাম। তারপরে অরুণ দাদাভাই বললেন যে না, ওগুলো করলে নাকি ইউটিউব রিচ দেয় না, ওগুলো ইয়ে করে রাখতে, ড্রাফটে রাখতে, ড্রাফট থেকে যখন যেটা ছাড়বে তখন সেটা পাবলিক করবে। এই জন্য কি হয়, কাজ করতে করতে খেয়াল থাকে না তো, হয়তো ভিডিও আছে ড্রাফটে আছে, সেই ড্রাফট থেকে করে সেটা আবার তোমার ফিল আপ করতে হয়, ফিল আপ করে তারপরে ছাড়তে ছাড়তে একটু হয়তো কয়েক মিনিট টাইম এদিক ওদিক হয়ে যায়। আমি তোমাকে কি বললাম, আমি একসময় ইউটিউব বিগ বস ছিলাম, এখন ভালো লাগে না ইউটিউব। যা অবস্থা ইউটিউবে, সত্যি কথা। আমার যদি বিকল্প কোনো রাস্তা থাকতো না, তাহলে আমি সেটাই করতাম, কিন্তু সেটা এখন রিস্ক নিতে পারবো না, এখন সব অনলাইনের ব্যাপার হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, নাহলে আর আমারও ভালো লাগে না গো। আমারও ভালো টাইম পাস করবো ভেবে ঢুকেছিলাম, কিন্তু এখন আটকে গেছে। এখন দেখছি টাইম পাস না, একটা কাজ করতে করলে সেখানে তোমার টার্গেট থাকে, সেখানে তোমার একটা নিয়ম থাকে, সেইভাবেই তোমাকে এগোতে হয়। কিন্তু কি করব। মৃণাল ঠাকুর, জয় শ্রীকৃষ্ণ, ভালো আছেন আপনি দিদিভাই? নমস্কার। হ্যাঁ ভালো আছি গো, ভালো আছি ভাই।
মৃণাল, ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর কোথা থেকেই বা দেখছো, কোথা থেকে দেখছো বলো? ভালো আছি। মৃণাল ভাই লাইক দিয়ে দাও একটা, ফার্স্ট টাইম এসছো তুমি আমার এলবিতে। তা এত কিছু সামলে ভিডিওগুলো যদি এরকম প্রাইভেটে এটা থাকতো, সব আমার টাইমে টাইমে ভিডিও ঢুকতো। ভগবান শ্রীকৃষ্ণ মঙ্গল করুন আপনারে দিদিভাই। নমস্কার, নমস্কার ভাই, নমস্কার। এটা শিখিয়ে দিলাম, মনে থাকবে তো কীভাবে করতে? হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে না, রোজই তো লাইভে আসছি, ওটা অ্যাপ্লাই করবো আর তোমার কথা মনে করবো। এটা এমডি শিখিয়ে দিয়েছিল। আমি বাংলাদেশ থেকে এসেছি, খুব ভালো লাগলো। মহিউদ্দিন, আচ্ছা মহিউদ্দিন, thank you Bangladesh থেকে আমার লাইভটা দেখার জন্য। কত দূর থেকে আমার লাইভ দেখছে। লাইক করে দাও, লাইক করে দাও। মৃণাল বলছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে অর্জুন সবাইকে মঙ্গল করুন। একদম, সবার ভালো চাইলে তো নিজেরও ভালো হয়, তাই না? হ্যাঁ দিদি ভালো আছি, আপনি ভালো আছেন তো? হ্যাঁ অবশ্য ভালো আছি। আমি সেটা বলছি না বাবা, আমার কথা মনে রাখতে হবে সেটা বলছি না, বলছি কিভাবে করতে হবে শিখিয়ে দিলাম, সেটা কিভাবে করলে জানতে হবে সেটা মনে থাকবে তো, সেটাই বলতে চাইছি। একদম থাকবে, মনে থাকবে। দিদিভাই আপনি আপনার বাড়ি কোথায়? দিদিভাই নমস্কার, আমার বাড়ি হাওড়া গো, হাওড়া আমার বাড়ি। তোমার বাড়ি কোথায় গো মৃণাল? তোমার বাড়ি কোথায়? যারা যারা এখন এসছো একটু প্লিজ একটু লাইক করে দাও আমার লাইভটাকে, একটু লাইক করে দাও। আর যারা যারা বেল নোটিফিকেশন অন করোনি একটু অন করে দিও, কেমন? তাহলে তোমাদের আগেই নোটিফিকেশান পৌঁছে যাবে। যখন তুমি কারোর কমেন্ট দেখতে পাবে না তখন মাঝে মাঝে চেক করলে টপ মেসেজে যাবে। হ্যাঁ, অনেক বড় উপকার করেছো, অনেক বড়। আমি টপ ফ্যান্সটার কথা তুমি বলছো না, টপ ফ্যান্সটা ওটা তো ওপরে, নিচের দিকে এদিকটায় এই অপশানটায় গিয়ে তারপরে আমি এটা ইয়ে করলাম। কত নিয়ম আসছে, কত নিয়ম প্রতিনিয়ত আপডেট হচ্ছে জানো।
ঠিক আছে, হ্যাঁ, thank you, thank you. বাংলাদেশের বাড়ি দিদি ভাই নমস্কার, ভালো থাকবেন সবসময়, খুব ভালো। মা বাবা সবাই মিলে ভালো থাকবেন সবসময়, খুব ভালো থাকবেন। হ্যাঁ গো, তুমিও ভালো থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাকো মৃণাল, থাকো। তোমার কি চ্যানেল আছে নাকি গো মৃণাল? তোমারও চ্যানেল আছে এখানে? লাইভে বাংলাদেশের কোথার থেকে দেখছো গো? এমনি আমার ভিডিওগুলো দেখো না কেন গো? আমার ভিডিওগুলো কি ভালো লাগে না? কি কমতি আছে বলো ভিডিওগুলোতে, একটু বলো তো। আমার ফানি ভিডিওগুলো কেমন লাগে তোমার? আমি বেশিরভাগই অরুণ দাদা ভাইয়ের ভিডিওই করি। দিদি ভাই ভালো থাকবে, নমস্কার। বাংলাদেশে কোথায় থাকো মৃণাল? সেটা বলো, বাংলাদেশে কোথায় থাকো বলো, বাংলাদেশের কোথায় থাকো তুমি? চটপট বলো। নড়াইল জেলা, আচ্ছা আচ্ছা। যে যন্ত্রণা যদি আজকে আমি শিখিয়ে না দিলে এই কষ্ট কখনো সমাধান করতে পারছে না। তুমি কতদিন এরকম করতে করতে কমেন্ট করো, কমেন্ট করো, বিশ্বাস করো, বিরক্ত হয়ে যায়, কমেন্ট করো। সত্যি তো আমারও খুব খারাপ লাগে। আমি জানো সেদিনকে কি করেছি, লাইভ কেটেছি, কেটে আমি আবার লাইভ জয়েন করেছি। যত যাই বলো না কেন, একবার লাইভ কেটে জয়েন করলে সে আগের লাইটের মানে আগের লাইভের রিচটা থাকে না, অনেকটাই ইয়ে হয়ে যায়। বললাম তো তোমাকে, তো আমার খুব প্রবলেম হচ্ছিল। হ্যাঁ মৃণাল, তুমিও ভালো থেকো, থেকো, একটু দিদির সাথে গল্প করো। বিদ্যুতের রসগোল্লা, বাহ বাহ, দেখো আবার কারেন্ট টারেন্ট না মারে আবার। তা কমেন্ট তো করতে পারো, দুই একটা কমেন্ট পেয়েছি, সব তো কমেন্ট পাইনি। কমেন্ট করবে, সব ভিডিওতে কমেন্ট করবে, একদম প্রথম থেকে ভিডিও দেখা শুরু করবে, শর্ট থেকে শুরু করে সব কিছু।
দেখো আবার। মৃণাল বলছে দিদিভাই এটা কি লিখেছে? দিদিভাই এটা দোষী থাকুন সবসময়, খুব ভালো হবে, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। নমস্কার। আচ্ছা, ক্লিয়ার হলো না। ভিডিও ভিডিও ভিডিওগুলো দেখবেন, শর্ট ভিডিওগুলো দেখবেন। ভুল হয়ে গেছে। হ্যাঁ, আমি এটা ঠিক মিনিংটা আমি বুঝতে পারলাম না, একটু ক্লিয়ার করো মৃণাল।